নমস্কার বন্ধুরা, শুভ সকাল। pinkir songsar-এ তোমাদেরকে স্বাগত। চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। সকাল থেকেই ভিডিওটা শুরু করেছি, দেখতে থাকো। দেখো, সকালবেলায় ছেলেকে খাবার খাইয়ে নিলাম, খাবার খাওয়াতে বসে পড়েছি। খাবার খাওয়াতে গিয়েও প্রচণ্ড পরিমাণে দুষ্টুমি করে। দেখো, একটা হাতে খেলনা দিয়ে দিয়েছি, দিয়ে বসিয়ে ওকে খাওয়াচ্ছি। ওইভাবে খেতে খেতে ও উঠে চলে যাবে খেলতে, এদিক ওদিক সব কিছু আনতে। খাওয়া দাওয়ার শেষে আমরা আবার খাওয়া দাওয়া করে নেব, তারপর বাকি কাজকর্ম শুরু করব। দেখতে থাকো ভিডিওটা। এরপর চলে আসলাম ছেলেকে খাওয়া কমপ্লিট করে আমরা খাবার খেতে। সকালের খাবারে আমি রেডি করেছিলাম ভাত, আলু সেদ্ধ, ডাল সেদ্ধ আর পেঁয়াজ ভাজা। এভাবে খেতে খুবই ভালো লাগে আমার। গ্রামের বউদের তো প্রচুর কাজ সকাল থেকে রাত পর্যন্ত। দেখো, আজকে যেহেতু রোদ উঠেছে তাই রাইগুলো রোদে দিয়ে দিয়েছি, সর্ষে, যেটা তেল ভাঙানো হবে তাই। কদিন থেকে তো রোদ ছিল না, তাই রোদে দিতে পারিনি, তাই দেখো সর্ষেগুলো রোদে নেড়ে দিয়েছি। এবার রোদে নাড়ার পর রোদ থেকে তুলে আবার ঝেড়ে দিতে হবে, ঝেড়ে আবার মিলে দিয়ে আসতে হবে ঘানি ভাঙাতে। দিয়ে আসবে যেহেতু বাড়ির ছেলেরাই মিলে যায়, আমার হাজব্যান্ড দিয়ে আসবে, আমি এগুলো রোদ দিয়ে তুলে ঝেড়ে দেবো, তখন ও আবার মিলে দিয়ে আসবে তেল ভাঙাতে। আমরা বাড়ির তেলেই রান্না করি, যেটা পিওর খাঁটি তেল, একদম খাঁটি সরিষার তেল দিয়ে আমরা রান্না করি। কোনো রকম কেমিক্যাল বা ভেজাল কিছুই থাকে না। এপাশে একটু চাল ছিল, আতপ চাল, সেগুলো রোদে দিয়েছি, বর্ষার জন্য একটু পোকা পোকা হয়ে গেছিলো। তারপর স্নান করে চলে গেলাম ছাদে জামা কাপড় মেলতে। কাজকর্ম সারা করে রান্নাবান্না শেষ করে স্নান করে নিয়েছি। স্নান টান করে চলে গেছি ছাদে জামা কাপড় মেলতে। ছাদে প্রচণ্ড হাওয়া ছিল, হাওয়ার জন্য সব দেখো উল্টে উল্টে যাচ্ছে জামা কাপড়। জামা কাপড় মেলে টেলে তারপর যাব খেতে। খাওয়া দাওয়া শেষ করেও তো কাজ শেষ নয়, আরও কাজ থাকে একটা গ্রামের মেয়েদের, বলো। গ্রামের মেয়ে নয়, প্রত্যেকটা গৃহবধূদেরই আরও কাজ থাকে। এটা হচ্ছে আমাদের বাড়ির চারপাশ, পাশে ফাঁকা জায়গা আছে, ওগুলোতে কাঁঠাল গাছ, কলা গাছ সব কিছু লাগানো আছে। দেখতে থাকো ভিডিওটা। জামা কাপড় মেলে দিয়ে ছাদ থেকে চলে আসলাম রান্নাঘরে।
রান্নাঘরে তার আগে স্নান টান করে পুজো দিয়ে জামা কাপড় মেলতে গেছিলাম, রান্নাঘরে চলে আসলাম। এবার রান্নাঘরে এসে খাবার বেড়ে নিচ্ছি, আমরা খাওয়া দাওয়া করবো। আগেই আমার দুপুরের ছেলের খাওয়া হয়ে গেছে, ছেলে এবং বাবার দুজনের খাওয়া হয়ে গেছে। এবার আমরা দুজনে খেয়ে নেবো। আমি রান্না করেছিলাম ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়ো, একটা চাল কুমড়ো নিরামিষ সবজি, ডাল সেদ্ধ ছিল এবং ইলিশ মাছ। আজকে রান্না নাকি খুবই ভালো হয়েছিল, বাবা বলছিল খেতে বসে, কারণ বাবার পছন্দের রান্না হয়েছিল চাল কুমড়ো দিয়ে ছোলা দিয়ে নিরামিষ তরকারি এবং ইলিশ মাছ সর্ষে বাটা, শুধু সর্ষে বাটা দিয়ে পাতলা ঝোল। তাই বাবার নাকি খুবই পছন্দের রান্না হয়েছিল, বাবা বলছিল। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে ধোয়া মাজা শেষ করে এবার যাবো ঘুমোতে। দেখো ঘুম থেকে উঠে ছেলে যাবে, ছেলেকে বিকেলের খাওয়ানো দাওয়ানো কমপ্লিট করিয়ে ছেলেকে রেডি করতে বসিয়ে গেছি। ছেলেকে রেডি করে দিয়ে এবার যাবে ও একটু ঘুরতে, ওর বাবার সঙ্গে বাজারের দিকে যাবে। রেডি করিয়ে ওকে ঘুরতে পাঠিয়ে দেবো। তারপর আমার আরও কাজ আছে, সেগুলো সারবো, বিকেলের কাজ। দেখো ওকে রেডি করাতে গিয়েও ঝামেলা, খাওয়াতে ঝামেলা, রেডি করাতে ঝামেলা, কোনো সময় এক জায়গায় বসে থাকবে না। দেখো হাতে অন্য একটা ছিল সেটা নেবে না, ও নেবে পাউডারের কৌটোটাই, না হলে কাজলটা, এসব নিয়ে ও ঘাটাঘাটি করবে। খুবই দুরন্ত দুষ্টু। দেখো মুখে দিতে যাচ্ছে, কত সাবধানে রাখতে হয় একটা বাচ্চা সামলানো কি মুখের কথা? বাচ্চা সামলিয়ে সংসারের সমস্ত কাজ সামলানো খুবই ডিফিকাল্ট, কিন্তু তবুও করতে হবে, কিছু করার নেই। একা হাতেই সব কিছু সামলাতে হয়, করতে হয়, সাহায্য করার মতো কেউ নেই। আর যাই হোক, দেখতে থাকো ছেলেকে সাজিয়ে আমি এবার বিকেলে কাজকর্মগুলো করে নেব। ছেলেকে ওর বাবার সঙ্গে পাঠিয়ে দিলাম, দিয়ে বিকেলে কিছু কাঁথা টাথা বিছানা টিছানাগুলো যেগুলো ঘুমিয়েছিলাম সেসবগুলো পরিষ্কার করে গুছিয়ে বিছানা টিছানাগুলো ঝেড়ে ঝুড়ে রেখে দেবো পরিষ্কার করে। ঘর গুছানো না থাকলে ভালো লাগে না কাজ করতে। ঘর গোছানো, ঘরটাই হচ্ছে মেন। নিজের বেড যদি মানে বিছানা যদি ঠিকঠাক থাকে তাহলে দেখবে সারা বাড়ি মনে হয় যে পরিষ্কার আছে, আর না হলে সব বাড়ি গোটা বাড়ি মনে হয় যে অপরিষ্কার হয়ে রয়ে আছে। ওকে পাঠিয়ে দিয়েছি, দিয়ে আমি ঘরটাগুলো গুছিয়ে আমি ওকে পাঠিয়ে দেওয়ার পরে মাথা টাথাগুলো আঁচড়ে নিয়েছি আমি ঘুম থেকে উঠে, দিয়ে ঘরটাগুলো গুছিয়ে নিলাম। দিয়ে ঘরটাগুলো এবার ঝাড় দিয়ে নেবো, ঘর ঝাড় দিয়ে উঠান ঝাড় দিয়ে তারপর আমিও যাবো একটু বিকেলে ঘুরু ঘুরু করতে। আর এছাড়াও বিকেলে ঘর ঝাড় দিয়ে ছাদে যাবো, ছাদ থেকে জামা কাপড় সব পেরে নিয়ে আসবো, দিয়ে ভাঁজ করতে বসবো, কারণ ছোটো বাচ্চার জামা কাপড় প্রচুর পরিমাণে হয়ে থাকে। ভাঁজ টাজ করে আমিও যাবো বিকেলে একটু বাইরে ঘুরতে। আর যারা এই ভিডিওটা এই শেষ পর্যন্ত দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিয়ে দিও, আর ভুল ত্রুটি অবশ্যই ধরিয়ে দিও, তাহলে আমি নতুনভাবে ভিডিও করার জন্য মোটিভেশন পাবো।
আর যারা যারা এই এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখছো তারা অবশ্যই লাইক কমেন্ট করো, আর কোথা থেকে দেখছো অবশ্যই একটি করে কমেন্ট করে জানিয়ে দিও, তাহলে আমার খুবই ভালো লাগবে। Thank you এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য। দেখো জামা কাপড়গুলো সব ছাদ থেকে নামিয়ে নিয়ে চলে এসেছি। এ দেখো কত জামা কাপড়, প্রত্যেকটা দিন এতগুলো জামা কাপড় ভাঁজ করতে হয়। এবার ভাঁজ করে নেব, বাই বাই। তারপরে সন্ধ্যা দিব, বাইরে বাজারে ঘুরতে যাবো, ঘুরে এসে সন্ধ্যা টন্ধা দিব। Thank you এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য, অনেক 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 thank you, many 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 thank you, অনেক ধন্যবাদ। <laughs>